নমস্কার বন্ধুরা, আজকের গল্প অজ্ঞ গোপাল। গোপালের লেখাপড়া বেশি দূর না গেলেও তার তীক্ষ্ণ বুদ্ধি ছিল খুব বেশি। রাজা কৃষ্ণচন্দ্রের ভারী হিসাবে তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। শুধু তাই নয়, পাড়া প্রতিবেশীরাই এর জন্য গোপালকে খুব খাতির করত। অনেকেই নানা দরকারে গোপালের কাছে আসত। একদিন এক বুড়ি এসে হাজির। গোপাল বলল, কি খবর বুড়িমা, অসময়ে আমার কাছে এসে হাজির? বুড়ি বলল, গোপাল ভাই, আমার একখানা চিঠি লিখে দাও তো। আমার ছেলে সেই যে বৃন্দাবন থেকে বারো মাইল দূরে গেছে, তার আর কোনো খবর নেই, খুব চিন্তায় আছি। বুড়ির কথা শোনার পর গোপাল বলল, বুড়িমা, আজ আমার পক্ষে চিঠি লেখা সম্ভব নয়। কেন, কি হয়েছে তোমার? গোপাল বলল, আমার যে পায়ে ব্যথা। তাতে কি, চিঠি তো লিখতে হয় হাত দিয়েই। গোপাল একগাল হেসে বলল, চিঠি তো লিখতে হয় হাত দিয়েই, কিন্তু মুশকিল কি জানো বুড়িমা, আমার চিঠি অন্য কেউ পড়তে পারবে না, আমাকে নিজে গিয়ে পড়ে দিয়ে আসতে হবে। তারপর আমার যে এখন পায়ে ব্যথা, তাই বারো মাইল দূরে গিয়ে কি করে চিঠিটা পড়ে দিয়ে আসবো? তুমি অন্য কাউকে দিয়ে এবারকার মতো লিখিয়ে নাও, বুঝলে বুড়িমা? বুড়িমা আর কি করবে, অগত্যা তাকে নিরাশ হয়ে ফিরে যেতে হলো। নমস্কার।